কুমিল্লায় কয়েকটি এলাকায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে এখনও পানিবন্দী অনেক এলাকা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, জানাবেন কুমিল্লায় বন্যা পরিস্থিতির চিত্র এবং যেসব এলাকায় পানিবন্দী সেখানে ত্রাণ ঠিকঠাক মতো পৌঁছাচ্ছে কিনা এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা বিস্তারিত।
ঈশিতা, কুমিল্লার বন্যার সার্বিক পরিস্থিতি উন্নতি হচ্ছে। কুমিল্লা জেলায় যে ৬টি উপজেলা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই ৬টি উপজেলার পানি নেমে যাওয়ায় রাস্তাঘাট দৃশ্যমান হচ্ছে, কিন্তু দৃশ্যমান হলেও রাস্তাঘাটগুলো একেবারে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে এবং আশেপাশের যেই রাস্তাঘাটগুলো এবং বিভিন্ন এলাকায় যে ব্রিজ কালভার্টগুলো ভরাট করা হয়েছে, সেখানে অন্যান্য স্থাপনা নির্মাণ করা হয়েছে, সেগুলো দিয়ে পানি না নামার কারণে এখনো কিছু কিছু এলাকা পানিতে নিমজ্জিত রয়েছে, বাড়িঘরে মানুষ আটকা পড়েছে, পানিবন্ধ হয়ে রয়েছে। আমরা গত 24 ঘন্টা জেলা প্রশাসন থেকে যে তথ্য পেয়েছি, এবারের বন্যায় প্রায় 10 লক্ষাধিক লোক ক্ষতিগ্রস্ত হয়েছিল, তার মধ্যে প্রায় 5 লক্ষাধিক লোক পানিবন্দী ছিল। তো গত 24 ঘন্টা সেটা কমে প্রায় 1,78,000 মানুষ পানিবন্দী রয়েছে এবং পাশাপাশি 724টি আশ্রয়কেন্দ্রে 76,000 মানুষ এখনো আশ্রয়কেন্দ্রে আশ্রিত আছেন। তো যেটি আমরা দেখেছি, পানি নামার সাথে সাথে মানুষের মধ্যে যেমনি পানিবাহিত রোগ, ডায়রিয়া, জ্বর, সর্দি সব বিভিন্ন রোগ দেখা দিয়েছে। পাশাপাশি মানুষ পানি নেমে যাওয়ার পর মানুষ বাড়িঘরে ফিরে তাদের যেই বসত ঘর ছিল সেই ঘরের সব কিছুই নষ্ট হয়ে গেছে, এমনটাই জানিয়েছেন আমাদেরকে বন্যার্তরা। অর্থাৎ তারা নতুন করে আবার তাদের গৃহস্থালী এবং ঘর সংসার শুরু করতে হবে, না হয় তাদের সেই যেই পরিবেশে তাদের বাড়িঘর ফিরে পাচ্ছে বা ফিরে এসেছেন সেই পরিবেশ নেই, তাদের আবার বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। তারা বন্যার্তরা যেটি জানিয়েছেন, তারা পুনর্বাসনের জন্য তারা সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার সহযোগিতা কামনা করেছেন এবং যেন সেই সহযোগিতা পেলে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা পুষিয়ে নিতে পারবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো ঈশিতা, এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে বন্যা পরিস্থিতির এই মুহূর্তের খবর।
নাসির, আপনাকে ধন্যবাদ।